আসসালামু আলাইকুম প্রিয় প্রার্থীগণ, আবারও বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তো যারা বয়স বেশি এবং পরীক্ষার রেজাল্ট খারাপের জন্য অন্যান্য সার্কুলারগুলোতে আবেদন করতে পারছিলেন না, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তো চলুন আজকে আমরা একটু আলোচনা করি এটার আবেদন শেষ কবে, আবেদন কীভাবে করবেন, মোট কতগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং এই বিষয়ে খুঁটিনাটি তথ্য আমরা একটু আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো পদে কিন্তু আবেদন চলছে। তো আমরা একটু দেখি কী কী পদ আছে। এখানে চার্জ হ্যান্ড মেকানিক পদে 2 জন নিয়োগ করা হবে, বাবুর্চি পদে 38 জন, ভাইস মেকার পদে 1 জন, সহকারী বাবুর্চি পদে 18 জন, ফার্মাসিস্ট পদে 1 জন, ফার্ম লেবার পদে 9 জন, এমটি ড্রাইভার পদে 21 জন, ম্যাস ওয়েটার পদে 94 জন, ল্যাব টেকনিশিয়ান পদে 1 জন, গ্রিজার পদে 1 জন, বয়লার অ্যাটেন্ডেন্স পদে 1 জন, পরিচ্ছন্নতা কর্মী পদে 110 জন, যেটা কিনা এই নিয়োগ বিজ্ঞপ্তির বড় একটি সুযোগ, যেটা 110 জন পর্যন্ত নিয়োগ করা হচ্ছে। তো এর মাঝে বলে রাখি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। এছাড়াও বাংলাদেশ ডিফেন্স সম্পর্কিত যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদের ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করতে পারেন, আমরা যে কোনো সময় আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে টেকনোগ্রাফ পদে 1 জন, ল্যাব সহকারী পদে 3 জন, সারিং পদে 2 জন, WER পদে 3 জন, সিকিউরিটি ইন্সপেক্টর পদে 4 জন, ওয়্যারলেস অ্যাপহোল্ড অপারেটর পদে 4 জন, স্টিল থিক্স পদে 7 জন এবং ইল্ড বিআর পদে 1 জন, লেবিয়ার পদে 1 জন, ওয়েল্ডার পদে 2 জন, শ্রমিক পদে 125 জন, ম্যাসন পদে 1 জন, ল্যাব সহকারী পদে 2 জন, অফিস সহায়ক পদে 56 জন, ফিটার পদে 5 জন, ইলেকট্রিশিয়ান পদে 7 জন, সুপারভাইজার পদে 1 জন, কম্পোজিটর পদে 1 জন, বুকবাইন্ডার পদে 1 জন, স্টোরম্যান পদে 27 জন, হেড মেকানিক পদে 2 জন, স্টোর সুপারভাইজার পদে 4 জন, পাম্প অপারেটর পদে 1 জন, ইলেকট্রিশিয়ান পদে 1 জন, UDC পদে 4 জন, সিকিউরিটি সুপারভাইজার পদে 4 জন, সহিস পদে 3 জন, টার্নার পদে 1 জন, ক্যাশিয়ার পদে 1 জন, ইয়ার্ড সুপারভাইজার পদে 1 জন, ফায়ারম্যান পদে 12 জন, ভিউয়ার পদে 9 জন, ক্যাটালগার পদে 1 জন, এক্সচেঞ্জ অপারেটর পদে 5 জন, বেঞ্চ ফিটার পদে 1 জন, পেইন্টার পদে 12 জন, BFA পদে 1 জন, টেলিফোন অপারেটর পদে 1 জন, ফিটার MB পদে 1 জন, ফায়ার ক্রু হিসেবে 13 জন, সহকারী সুপারভাইজার 2 জন, মিল্ক রেকর্ডার পদে 1 জন, আর্মোরার পদে 1 জন, মালি পদে 16 জন, কম্পাউন্ডার পদে 3 জন, GCC orderly পদে 16 জন, ইলেকট্রো MB পদে 1 জন, কার্পেন্টার পদে 20 জন, ড্রাফটম্যান পদে 1 জন, গ্রাউন্ডসম্যান পদে 4 জন, মেকানিক পদে 1 জন, পেকার পদে 1 জন, প্রেস চেঞ্জার পদে 2 জন, ভলকানাইজার ভলকানাইজার ইউএস পদে একজন, ওয়ার্ড বয় পদে 20 জন, ট্রেসার পদে 10 জন, লস্কার পদে 2 জন, নিরাপত্তা প্রহরী পদে 57 জন, হ্যামারম্যান পদে একজন, সার্চার পদে 2 জন, অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর পদে 3 জন, দ্বিতীয় শ্রেণী ইঞ্জিনিয়ার ড্রাইভার হিসেবে 2 জন, গোয়ালা পদে 4 জন, ট্রেইলার পদে 5 জন, ক্রেন ড্রাইভার 2 জন, ফিটার ভেহিকাল পদে একজন, পাম্প ড্রাইভার একজন, বয় বারবার পদে একজন, হসপিটাল অর্ডারলি পদে 3 জন, রিসেপশনিস্ট রেসপিরেটর পদে একজন, আয়া পদে 15 জন, অফিস কর্ণিক পদে 46 জন, ইনস্ট্যান্ট কালেক্টেড পদে একজন, ওয়াশম্যান পদে 6 জন। এরপরে কিছু উল্লেখ করা বিষয় যে আবেদন কবে শেষ হচ্ছে। আবেদন শেষ হচ্ছে আগামী 30 সেপ্টেম্বর 2025 এবং কর্তৃপক্ষ যে কোনো সময় আংশিক, সম্পূর্ণ সংশোধন বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন এবং আবেদনপত্রের ডাউনলোড করার জন্য আপনাকে ভিজিট করতে হবে www.army.mil.bd। এই ছিল আজকের বিষয়। এছাড়াও যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।